করছে আমাকে দিয়ে ব্যবসা করছে, আমার এক কথা এটা।
Laila,
আমার দিক থেকে মানতাম যে ও আমাকে ভালোবাসে, কিন্তু এটা আমি অ্যাবসলিউটলি রং।
আমরা দেখি যারা জুটিবদ্ধ হয়ে, আমরা দেখি যে হয় গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বা স্বামী স্ত্রীর মধ্যে এরকম হতে থাকে।
না, আপনি এখন নতুন করে যদি প্রশ্ন করেন শুধু কি বিজনেসের সম্পর্ক, তাহলে তো আপনি বোকা। কারণ আমরা তো সব জায়গায় বলে আসছি আমাদের মধ্যে একটা সুমধুর সম্পর্ক ছিল, একটা ভালো সম্পর্ক ছিল।
না, তোমার কথাতেই আমি বললাম যে বিজনেস, যেহেতু বিজনেস পারপাস বলছো
হ্যাঁ, আমি নিজেই তো অনেক প্রেস কনফারেন্সে বলছি। হ্যাঁ, ওর দিক থেকে বিজনেস পারপাস ছিল এটা, ও তলে তলে এটা বিজনেস করছে আমাকে দিয়ে ব্যবসা করছে, আমার এক কথা এটা।
Laila, তুমি জানতা যে লায়লার এর আগে 2-3টা বিয়ে হয়েছে বা বাচ্চা আছে,
না, আমি জানতাম না। আমি আমার একটা নিউজ আছে, এটাও আমি রাখছি, আপনাদেরকে একটু শোনাই, আমি একটু শোনাই। কই গেল নিউজটা, আমি একটু শোনাই আপনাদেরকে, আপনি একটু জাস্ট শুনেন। দাঁড়ান, আমি হোয়াটসঅ্যাপ থেকে বের করে শোনাচ্ছি।
মানে বাচ্চার বিষয়গুলো তুমি জানতা না?
আমি একটা মিনিট, আমি জাস্ট এটা ক্ল্যারিফাই করি আপনাদেরকে, এটা শুনেন।
লায়লার যদি একটা মেয়ে থেকে থাকে, আমরা জানি আছে, যদি জানি অথবা না জানি, আপনি কি তাকে অ্যাকসেপ্ট করবেন?
না, ওর সাথে আমার না ওর সাথে প্রথম থেকে আমার ক্ল্যারিফাই করা আছে যে আমি বিবাহিত মহিলা পছন্দ করি না, ঠিক আছে?
হুম হুম হুম।
এটা কিন্তু কিছুদিন আগের জাগো এফএমে যে আমি ইন্টারভিউটা দিছি, ওর সামনে কিন্তু এটা কিন্তু ও
একদম করি না। আর আমি জানি তুমি বিবাহিত না,
তার মানে Laila তোমাকে
বসা, আমি কিন্তু আগোচরে না, ও কিন্তু আমার সামনে বসে আছে। আমার এই কথাটা শোনার পরও
তথ্য গোপন করে হয়তোবা।
Laila তোমাকে এই তথ্যগুলো কখনো জানায়নি,
না কখনোই আমার সাথে শেয়ার করে না, কখনোই না। এখনো বলে এগুলোর কাজিনের মেয়ে, এটা ওর কাজিনের বাচ্চা, এগুলোর কাজিন, এখনো অস্বীকার করে, এখনো স্বীকার করে না।
এখন স্বীকার করেন। তার মানে তোমার সাথে প্রতারণা করা হয়েছে।
না, প্রতারণা করা হয়েছে আমার সাথে, অবশ্যই প্রতারণা করা হয়েছে।
এই যে এত প্রতারণার পরেও তোমার সেলুন উদ্বোধনে কেন নিয়ে আসলা Laila?
আমি তো আসলে
আমরা তো জানি তোমরা আবার মিলে গেছো।
ওর মতো মাইন্ডের মানুষ তো আমি না, আমি তো অন্যরকম মাইন্ডের মানুষ। আমি আপনাকে বললাম আমার মধ্যে কোনো ভেজাল নাই। ও যখন বলছে আমার যেদিন গ্র্যান্ড ওপেনিং, ও আমি জাস্ট দাওয়াত দিয়ে রাখছি, আমাকে আরিফ ভাই বলছিল আপনি কি লায়লাকে দাওয়াত দিবেন না? আমি বললাম ঠিক আছে, আপনার নিউজের মাধ্যমে আমি দাওয়াত দিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওরে সরাসরি দাওয়াত দিই নাই প্রথমে। তারপর এর মধ্যে কিন্তু বড় ভাইয়েরা আমার যারা আছে তারা লায়লার সাথে কন্ট্যাক্ট করলো। Laila কিন্তু বারবার আমার বড় ভাইদেরকে ফোর্স করে আমার সাথে মিট করার জন্য, আমার সাথে কথা বলার জন্য, কনসাল্ট করার জন্য বিষয়টা। তো বড় ভাইরা কি করবে, একটা পর্যায়ে ডেকে নিয়ে যায়, যখন ডেকে না নেয় তাদের বিরুদ্ধে আবার উল্টাপাল্টা গীবত করে।
হবে তোমাকে আইডল ভেবে, এটা কি সামাজিক অবক্ষয় হয় না?
এটা তো খারাপ কিছু না, এটা তো খারাপ কিছু না। আমরা তো অবৈধ কিছু করতেছি না, আর অবৈধ কিছু শিখাইতেছি না, স্মাগলিংও শিখাইতেছি না। এখানে বিষয় হচ্ছে ভালোবাসার বিষয়টা। আপনার আমাদের যদি ইসলামিক দিকেও যান, ওদিকেও কিন্তু এই বয়সের পার্থক্যটা আছে, আবার এমনিতেও আসলে এগুলো পার্থক্য আছে। এগুলো একসাথে কন্টেন্ট করেছি, ওর মিলিয়ন প্লাস ফলোয়ার, আমার চেয়ে বেশি ফলোয়ার ওর 1.1 মিলিয়ন, আমার মাত্র 1 মিলিয়ন। আর আমার টোটাল যত সাইট আছে সব সাইটগুলো মিলে আমার 2 কোটি ফলোয়ার্স আছে, 2 কোটি কাউন্টেবল। আর অন্য অন্য যারা আছে, যারা মোবাইল ইউজ করে না, যারা ফলো করে না, শুধু দেখে, এরকম ফলোয়ার্স তো অভাব নেই বাংলাদেশে আমার।
মানে এরকম ঘটনা অনেক ঘটছে, এর আগেও মারামারি করে আলাদা হয়ে গেছো, কিছুদিন আগেও বাসা ভেঙেছো আলাদা।
হ্যাঁ, অনেক হয়েছে। এর মধ্যে দেখেন আপনি 6 মাস,
এরপরে কি তোমরা আর এক হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা, বা আবারও আমাদেরকে প্রস্তাব কি?
ওকে আমরা একটু না, আমি তো বলে দিলাম আমার আর কোনো ইচ্ছা নাই।
আপনি উইশটা দেখেছেন কি?
আমি দেখেছি এবং আপনাকে thank you বলেছি আমি।
এখন হচ্ছে ও যেদিন আমাকে কংগ্রাচুলেশনটা বললো, ওই দিনও কিন্তু ভিডিওটা করার আগে আমার গীবত গাচ্ছিল, আমার বদনাম করতেছিল লাইভে, ভিডিওতে আমি দেখছি প্রজেক্টর দিয়ে আমাকে প্রমাণ করতেছিল আমি খুব বাজে মানুষ, এটা সেটা। আসলে যতই চেষ্টা করুক সত্যকে কখনো ডাকতে পারবে না, সত্য সত্যই থাকবে। মানুষের জীবনে অ্যাক্সিডেন্ট থাকে, ঝগড়া যে ভিডিওগুলো দেখা যেগুলো 4-5 বছর আগের ভিডিও, রংপুরের ভিডিও, আর তারপর দেয় আপনার দিয়াবাড়ির ভিডিও, হ্যাঁ এইগুলা নিয়ে তো এইগুলা তো আর বাস্তব জীবনে না, এগুলোই চলবেই, এগুলো হবে।
আচ্ছা, এখন নতুন বিজনেস দিছে, বিজনেস সম্পর্কে সব ইনফরমেশন দিয়ে দেন।
আর সবাইকে আমি এখন হচ্ছে যে ওর সাথে আমার রিলেশন ব্রেক হয়েছে প্রায় 2 মাস হয়ে গেছে।
সামনে কি আরো বিজনেস আসতেছে কিনা?
এই 2 মাসের মধ্যে কিন্তু আমি অনেক জায়গায় যেয়ে থাকছি, এমনও বলছে ও প্রেসে এসে যে আমি বস্তিতে যেয়ে থাকছি, বস্তিতে যদি থাকি কোনো সমস্যা নেই, এটা আমার বন্ধুর বাসাটাকে বস্তি বলছে, যদি বন্ধুর বাবা বস্তিও হয় তাও আমি কমফোর্টেবল, ওর বাসার চেয়ে ভালো আছে। ওর যে একটা মানুষ হিসাবে এত খারাপ মানুষ, ওর মানুষের চেয়ে ভালো আছে। তো আমি বলতে চাই এখন থেকে আমি আমার নিজেকে নিজের মতো করে গড়ে তুলতে চাচ্ছি। এই জন্য আমি আমার একটা নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান দিয়েছি, যেটার নাম হচ্ছে প্রিন্স কাট সেলুন। এটা যমুনা ফিউচার পার্কের সাইডেই, আপনার পকেট গেটে, নতুন পকেট গেটে, বসুন্ধরা রোডে প্রিন্স কাট সেলুন। সবাই আসবেন আপনারা, আপনাদের সবাইকে দাওয়াত করলাম। আমি যেন বড় হই আর আমার ব্যবসাটা যেন অনেক বড় হয়, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন আর দোয়া রাখবেন, আর কিছুই না, আর কিছু চাই না আপনাদের কাছ থেকে।
কিছু ডিসকাউন্ট থাকবে কিনা?
ডিসকাউন্ট থাকবে, অনেক ডিসকাউন্ট থাকবে। 400 টাকার প্যাকেজ আছে, 400 টাকার প্যাকেজে আপনারা পেয়ে যাবেন hair cut, hair wash, hair set up, brightening facial, তারপর মেনিকিউর পেডিকিউর আছে, তারপর আপনার স্কিন রিলেটেড ট্রিটমেন্ট আছে, হেয়ার ট্রিটমেন্ট আছে, আরো অনেক কিছু আছে, টাক সমাধান আছে কিন্তু আমার প্রিন্স কাট সেলুনে। সো আপনারা চলে আসবেন সবাই।
বলেছেন তো, মানে পজিটিভ দিকটাও কিন্তু আপনার বলেছেন।
আজকে তো আমি পজিটিভ দিকগুলো বলতে আসি নাই, আজকে আমি আমার মামলা নিয়ে কথা বলতে আসছি, আর ও আমার বিরুদ্ধে যে ভুল ইনফরমেশনগুলো দিছে সেগুলো ক্লিয়ার করতে আসছি। এখানে কারো প্রশংসা কারো বদনাম করতে আমি আসি নাই।
শেষে আমি একটা কথা বলতে চাই,
জি আপু বলেন, আপনি শেষ করে
আচ্ছা,
সেটা হচ্ছে মামলা নিয়ে অপপ্রচার, আইন আদালত নিয়ে অপপ্রচার কেউই করবেন না, কারণ এটা খুবই আইনত দণ্ডনীয় অপরাধ।
এর মধ্যে কিন্তু আপু আরেকটা কথা বলে রাখি আমি, এর মধ্যে কিন্তু আরেকটা ছেলে যে হচ্ছে রকিব, যে আমার বাসায় থাকছে, খাইছে, আমার সন্তানের মতন ছিল, সে হচ্ছে লায়লার সাথে মিলে এর মধ্যে কিন্তু হ্যাঁ অ্যাকশন নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না, ওনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব, ওনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব, অ্যাকশনে যাব।
ইভেন ও হচ্ছে যে হাইকোর্টে বসে বসে কিন্তু প্রতারক ছিল একজন।
না না, উনি তো লয়ার না,
হ্যাঁ, ও লয়ার না, কিন্তু লয়ারের পরিচয় দিয়ে অনেক মানুষকে ডেকে ডেকে এনে টাকা মেরে খাইছে।
সে যে লয়ার না, তাকে তার ব্যবস্থা আমরা করব, তাকে আইন আদালতে পেলে দিচ্ছি, পরে পরবর্তী ব্যবস্থা করব।
করব কিন্তু তাকে উচিত শিক্ষা দেওয়া হবে। সে লায়লার সাথে মিশে এগুলো করতেছে, প্লাস হচ্ছে লায়লার কাছ থেকে 30,000 টাকা চাইছে আজকে, আজকে না কিছুদিনের মধ্যে 30,000 টাকা চাইছে যে টাকাটা দাও তোমার ভালো হবে, ঠিক আছে। এই টাকাগুলো লায়লার কাছে চাচ্ছে ওই রকিব, যে আমার নামে বদনাম করছে, কারণ ও একটা আমার শুভাকাঙ্ক্ষী ছিল, এখন আমার বদনাম করতেছে টাকার জন্য। সো একজন প্রতারক, ওরও বিচার হবে, আর যারা আমাকে নিয়ে অপপ্রচার করতেছেন তাদেরও বিচার হবে।
আপনার রকিব যে টাকা পেয়েছিল।